সামনের যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনি একজন ভোট সেন্টারের নেতা হিসাবে আপনার নেতৃত্বে একটি ভালো, নিরপেক্ষ, অবাধ নির্বাচন হতেই হবে। বলে রাখা ভালো, আমি প্রিজাইডিং অফিসার হব, অনেকেই এই ভয়ে ভীত সন্ত্রস্ত আছেন। আমি অনুরোধ করব, এই ভয় মন থেকে ঝেড়ে ফেলুন। অতীতের কয়েকটি নির্বাচনকে সামনে নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন you are the leader of the vote center. আপনি যেভাবে ভোট কেন্দ্রকে পরিচালনা করবেন সেভাবেই হইতে হবে। তার অর্থ এই নয় যে আইনের বাইরে গিয়ে আপনি কাজ করবেন। আইনসম্মতভাবে, নিয়মতান্ত্রিকভাবে you are the commander of the vote center. আপনার কমান্ডে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনার পুরা টিম, অর্থাৎ সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, সবাই আপনার কমান্ড মানতে বাধ্য এবং আপনাকে জানতে হবে কোন পরিস্থিতিতে কোন আইন প্রয়োগ করে আপনি সারাদিন ভোট গ্রহণ করে রেজাল্ট ঘোষণা করে আপনি আপনার কন্ট্রোল রুমে এই রেজাল্ট এবং নির্বাচনী সামগ্রী বুঝিয়ে দিতে পারবেন, সেগুলো বুঝতে হবে এবং আইনগতভাবে আপনাকে কাজগুলো করতে হবে। হেলাফেলা করে নির্বাচনী দায়িত্ব পালন করতে যাবেন না। কারণ হচ্ছে নির্বাচন কেন্দ্রে প্রতিনিয়তই বিভিন্ন সমস্যার উদ্ভব হবে এবং দুষ্টচক্র নির্বাচনকে কলুষিত করার জন্য বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, বিভিন্ন ধরনের গুজব ছড়াবে। এই গুজব থেকে সাবধান থাকতে হবে এবং যে কোনো বিষয়ে যদি কোনো দ্বিধা সংকোচ থাকে, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবেন তাদের সাথে কথা বলবেন। যে বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে যে আপনি যখন মালামাল গ্রহণ করলেন আপনার নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করবেন।
নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার সাথে সাথে আপনার যেই ভোট গ্রহণের যেই সামগ্রী রয়েছে সেই সামগ্রী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা পরিবেষ্টিত হয়ে এটি আপনার ভোট কেন্দ্র পর্যন্ত যেতে হবে।